আসসালামু আলাইকুম। প্রথমেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি বর্তমানে ডেইলি আপডেট দিতে পারতেছি না অনেকটা সমস্যার কারণে, আমার কিছু ব্যক্তিগত সমস্যা রয়েছে, এই কারণে আপনাদের আপডেট দিতে পারতেছি না। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে গ্রিসের ভিসার যে বর্তমান আপডেট রয়েছে, বর্তমানে ভিসা হচ্ছে কিনা বা যাচ্ছে কিনা লোক, কোন কোন ক্যাটাগরিতে ভিসা হচ্ছে। আমরা অনেকটা শুনেছিলাম যে শুধুমাত্র যে এগ্রিকালচার খাত আছে ওই খাতে বছরে পাঁচ হাজার লোক নেওয়া হবে, এটা কতটা সত্যি এবং বর্তমানে কোন কোন ক্যাটাগরিতে লোক নেওয়া হচ্ছে। এই যে কনস্ট্রাকশন সহ যে অন্যান্য খাত আছে, এই যেমন ধরুন যে এগ্রিকালচার রয়েছে, তারপর ট্যুরিজমের যে সেক্টরটা আছে এই সেক্টরটা রয়েছে, এই সেক্টরগুলোতে লোক নেওয়া হবে কিনা বা বর্তমানে লোক যাচ্ছে কিনা, এই যে আছে আপডেটটা। আর বাংলাদেশে কিন্তু বর্তমানে গ্রিসের এম্বাসি রয়েছে, এই যে আপডেটগুলো আছে এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের বলে নেই, এরকম ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমার চ্যানেলে প্রতিদিনই আপলোড হচ্ছে, আপনারা যদি মিস না করে যান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। ফিরছি ইন্ট্রোর পর। তো প্রথমেই আপনাদের একটা সুখবর দিয়ে শুরু করি, এটা হচ্ছে যে গ্রিসের এম্বাসি কিন্তু বাংলাদেশে আছে বর্তমানে। ভিসা নেওয়ার জন্য আর বর্তমানে ইন্ডিয়া যাওয়া লাগতেছে না, ইন্ডিয়ার যে ভিসার একটা প্যারা এটা নিতে হচ্ছে না, বা বর্তমানে অনেকগুলো আমাদের জন্য সুবিধা অ্যাড হয়েছে। ইন্ডিয়া যেতে হলে কিন্তু অনেকগুলো টাকার প্রয়োজন হয়, এক থেকে দেড় লক্ষ টাকার প্রয়োজন হয়, কমপক্ষে হলেও কিন্তু এক লক্ষ টাকার প্রয়োজন হয়। এটা কিন্তু বর্তমানে মাইনাস হচ্ছে। এই যে ভিসাটা আছে এটা কিন্তু আমরা সহজেই নিতে পারতেছি, বাংলাদেশ থেকেই হচ্ছে ভিসাটা। তারপরে যে বিষয়টা নিয়ে শুরু করবো সেটা হচ্ছে যে আমাদের যে পররাষ্ট্রমন্ত্রী আছেন, বর্তমান পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, তিনি গ্রিসের পররাষ্ট্রমন্ত্রীর সাথে আলোচনা করেছেন। এটা আপনারা হয়তো অনেকেই দেখেছেন, পত্রপত্রিকায় এসেছে, বাংলাদেশের যে ন্যাশনাল নিউজ চ্যানেলগুলো আছে ওইগুলোতে এসেছে। তো ওনার সাথে আলোচনা সাপেক্ষে কিন্তু ভিসা কার্যক্রম যেটা আছে এটা শুরু হয়ে গেছে অলরেডি, কিন্তু বর্তমানে লোক যাচ্ছে। তো এই যে আপডেটটা আছে, এই আপডেটটা কিন্তু পুরাতন আপডেট নয়। আমরা অনেক সময় কিন্তু পুরাতন আপডেটগুলো নিয়ে কথা বলে থাকি, বা আমাদের মতো ইউটিউবার যারা আছেন তারা কিন্তু পুরাতন আপডেট নিয়ে অনেক সময় কথা বলে থাকেন। তো আমি যে আপডেটটা নিয়ে কথা বলতেছি এটা কিন্তু নতুন একটা আপডেট, আপনাদের আমি স্ক্রিনে দেখানোর চেষ্টা করছি। এটা কিন্তু গত এপ্রিল মাসের ষোলো তারিখে আপডেট করা হয়েছে। তো এই আপডেটটা এসেছে the daily স্টারে এসেছে, প্রথম আলোর যে ইংলিশ ভার্সন আছে ওইটাতেও এসেছে, বাংলা ভার্সনেও এসেছে, তারপর ঢাকা ট্রিবিউন যে আছে ওই পত্রিকাতেও কিন্তু এসেছে। তো ওই পত্রিকার অনুসারে যেটা লেখা হয়েছে সেটা হচ্ছে যে ওই দেশে যারা বাংলাদেশি কর্মী আছেন দশ হাজারের উপরে কিন্তু কর্মীকে বাংলাদেশি কর্মীকে বৈধতা দেওয়া হয়েছে। যারা তিন বছরের অধিক ওই দেশে বসবাস করতেছিলেন অবৈধভাবে তাদেরকেই শুধুমাত্র কিন্তু এখানে বৈধতা দেওয়া হয়েছে। তো এ নিয়ে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী যিনি, উনি স্যাটিসফাইড হয়েছেন এবং ধন্যবাদ জানিয়েছেন গ্রিসের গভর্নমেন্টকে। তো গত কয়েকদিন আগে কিন্তু, গত কয়েক মাস আগে আমিও একটা আপডেট দিয়েছিলাম, শুধুমাত্র বাংলাদেশি লোক পাঁচ হাজার লোক নেওয়া হবে বছরে শুধুমাত্র এগ্রিকালচার খাতে। তো এই পত্রিকাগুলোতে যেটা এসেছে সেটা হচ্ছে যে উল্লেখযোগ্য হারে বাংলাদেশ থেকে লোক নেওয়া হবে। এখানে কত আকারে লোক নেওয়া হবে এটা কিন্তু পরিষ্কার করে বলা হয় নাই। তো এখানে আশা করা হচ্ছে এক থেকে দেড় লক্ষ লোক নেওয়া হবে, প্রতি বছরই নেওয়া হবে, নেওয়া হতে পারে, এটা এখানে বলে রাখতেছি, ক্লিয়ার বলা যাচ্ছে না কত সংখ্যক লোক নেবে। তো যেই ক্যাটাগরিগুলোতে লোক নেওয়া হবে এটা এই পত্রিকায় এসেছে, সেটা হচ্ছে যে অনেকগুলা খাতে কিন্তু লোক নেওয়া হবে। তার মধ্যে উল্লেখযোগ্য হারে যে লোকগুলো নেওয়া হবে সেগুলো হচ্ছে যে কনস্ট্রাকশন খাতে কিন্তু লোক নেওয়া হবে। তারপর ট্যুরিজমের যে সেক্টরটা আছে এটা আপনারা জানেন গ্রিসে কিন্তু অত্যন্ত বড়, বাংলাদেশের মতো না কিন্তু। ওই দেশে কিন্তু ট্যুরিজমের যে সেক্টরটা আছে ওই সেক্টরটাতে কিন্তু অনেক দেশ থেকে লোক আসে।
ওটা কিন্তু তাদের প্রধান একটা সেক্টর, তো ওই সেক্টরগুলোতেও লোক নেওয়া হবে। তারপরে যে এটা আছে এগ্রিকালচার খাতেও কিন্তু লোক নেওয়া হবে। তো উল্লেখযোগ্য হারে কিন্তু এই তিনটা ক্যাটাগরিতে লোক নেওয়া হবে, আরও অনেক ক্যাটাগরিতে লোক নেওয়া হবে। তারপর রিনিউয়াল এনার্জি যে আছে ওই খাতেও কিন্তু চুক্তি হয়েছে বাংলাদেশের সাথে, আরও অনেকগুলো চুক্তি হয়েছে, এগুলো উল্লেখ করে লাভ নেই, এগুলো আমাদের প্রাসঙ্গিক না। তো এই হচ্ছে আপডেট, এটা কিন্তু গত কয়েকদিন আগে আলোচনা হয়েছে, তারপর থেকেই কিন্তু লোক যাওয়া শুরু করতেছে। তো আমার জানা মতে অনেক এজেন্সি থেকে অনেক লোকই কিন্তু বর্তমানে এই যে ক্যাটাগরিগুলো আছে এই ক্যাটাগরিতে লোক গেছে বা ভিসা পেয়েছে, বাংলাদেশ থেকে কিন্তু ভিসা দেওয়া হয়েছে। তো আপনারা যদি ইচ্ছা করেন তাহলে কিন্তু বাংলাদেশ এম্বাসি থেকেও ভিসা নিতে পারেন, আর ইন্ডিয়া থেকে যদি নেন তাহলে নিতে পারেন, অন্যান্য দেশ থেকে যদি নেন তাহলেও নিতে পারেন। এখানে যেমন ধরুন যে আমাদের বাংলাদেশি লোকেরা আছেন যারা অন্যান্য দেশে বসবাস করে থাকেন, এখানে যেমন ধরুন দুবাই আছে, সৌদি আছে, কাতার আছে, বাহরাইন আছে, তারপর মালয়েশিয়া আছে, মালদ্বীপ আছে, এই দেশগুলোতেও কিন্তু আপনি ভিসা নিতে পারেন যদি এম্বাসি থাকে। এই ভিডিওটা বানানোর কয়েকটা কারণ রয়েছে, তার মধ্যে একটা আপডেট আছে, এম্বাসিটা বাংলাদেশে বর্তমানে রয়েছে। তারপর যেটা আপডেট আছে শুধুমাত্র যে এগ্রিকালচার সেক্টর ওই সেক্টরগুলো নয়, অন্য অন্য অনেকগুলো সেক্টর আছে, ওই সেক্টরগুলোতেও আপনি আবেদন করতে পারবেন। এগুলো বলার জন্যই সাধারণত এই ভিডিওটা নিয়ে আসছিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে, উপকারে আসে, তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম।